আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশন থেকে। আজকে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজ কিন্তু এখানে দুইটা ডিজাইন দেখাবো, একটা হচ্ছে টপস দেখাবো, একটা লং গাউনের মধ্যে দেখাবো। সো কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি। তো প্রথমে একটা টপস দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, একটু লং টপসের মধ্যে। হ্যাঁ, কাপড়টা দেখুন, আমি একটু কাপড়টা দেখাই। খুবই সফট আর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, গলায় কুচি করা, লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। এটা বডি সাইজ আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, ফর্টি টু ফর্টি two পড়তে পারবেন।
ফর্টি ফোর
তো এটার দাম কত পড়ছে?
সাতশো আশি টাকা।
কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার। দামটা পড়বে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা আছে পিঙ্ক, মুভ পিঙ্ক কালার, এটার মধ্যে লাইট ডিপ দুইটা কালার আছে, এটা একটু ল্যাভেন্ডার কালার আর কি। প্রাইস পড়বে হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা লং টপস আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু নতুন আসছে একদম। আর রোজারিদের আপনার ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাবেন। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে মিম কালেকশনে কন্ট্যাক্ট করার জন্য আপনারা কিন্তু এখানে ঈদের যত কালেকশন আছে সব পেয়ে যাবেন। এখানে লেস ওয়ার্ক আছে, কোমরে, গলায় এমব্রয়ডারি, হাতায় লেস ওয়ার্ক, বডি সাইজ একই থাকবে। এটার দাম পড়ছে সাতশো সত্তর।
সাতশো সত্তর টাকা।
কালারগুলো দেখাচ্ছি। এটা একটা আছে স্কাই ব্লু কালার, দামটা পড়ছে সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা সেম প্রাইস সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর।
আচ্ছা, দেন এইটা একটা কালার রয়েছে, এটাও সেম প্রাইস সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার হবে মুভ পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস সাতশো সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা, দেন এটা একটা কালার আছে, সেম দাম সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর।
ওকে, সো আমরা নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি। এখন লং গাউনের মধ্যে দেখাবো বা হিজাব গাউনের মধ্যে দেখাবো। সো এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু এক ছাটা এবং নিচে আবার ফ্রেল করা, তাই না? প্রিন্টটা দেখুন কি সুন্দর, এক ছাটা নিচে ফ্রেল করা, বডিতে কুচি করা, বাটন ওয়ার্ক, হাতাটা রয়েছে এরকম, এখানে স্মোক করা। আর এটার বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটার দাম কত পড়ছে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে সেম দাম আটশো পঞ্চাশ। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই যে এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস।
আটশো পঞ্চাশ।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দাম একই আটশো পঞ্চাশ টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা অফ হোয়াইট কালারের মধ্যে প্রিন্টটা চেঞ্জ, দামটা একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এই প্রিন্টটা। দেখুন প্রিন্টগুলো কি সুন্দর, কোমরে বেল্ট আছে, দামটা একই আটশো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা কালার রয়েছে ক্রিম কালারের মধ্যে, প্রিন্ট একই আটশো পঞ্চাশ। ওকে, নেক্সট আরও প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা প্রিন্ট আছে, প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর floral প্রিন্ট করা, কোমরে বেল্ট আছে, গলায় কুচি করা আছে, হাতাটা হবে ফুল হাতা, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। দামটা পড়বে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন পিঙ্ক কালারটা আছে, সেম প্রাইস
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, এটা একটা কালার থাকছে, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার রয়েছে, প্রাইসটা একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, দেন বাকি কালারগুলো দেখাই। এটা একটা কালার রয়েছে নুট পিঙ্ক টাইপের কালার, প্রিন্ট করা আছে, ভিতরে ইনার হবে। আরেকটা কালার রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটা সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে মিম কালেকশনে। শপের নাম আর ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে তিন বাই চার, তিন বাই চার গাউসিয়া মার্কেটের সেকেন্ড ফ্লোর, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।